আমাদের একটি নাটক প্রেজেন্টেশন আপনাদের কাছে। হুগলি নদী ঘেঁষে রাজা হরিশ্চন্দ্র রায়ের প্রতিষ্ঠিত রাজবাড়ির জন্য বিখ্যাত এই জায়গা শেওড়াফুলি। তারই কিনারে ওই যে গ্রাম দেখা যাচ্ছে সেটি পেনেটি গ্রাম। আসুন তবে এই গ্রামেরই এক অদ্ভুত কাহিনী আপনাদের শোনাই। এই যে ঘরের মধ্যে বসে পুজো করছে উনি শিবু ভট্টাচার্য, আর ঘরের বাইরে ওই যে উনি নেত্যকালী, শিবুর একমাত্র প্রিয় বউ।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী স্বাহা স্বাহা নমস্তুতে। ওম
প্রিয় কেন বললাম তা আপনারা কিছুক্ষণের মধ্যেই টের পাবেন।
দুর্গা ক্ষমা শিবা ধাত্রী নারায়ণী নমস্তুতে।
ঝাড় দিতে দিতে আমার জীবন কয়লা হয়ে গেল। বাপরে বাপ, আর পারি না।
এই এই তো এই তো শোনো না,
কি গা?
বলছি যে আমি না শুনলাম স্বামীর চরিত্র দোষ ঘটেছে।
কি এত বড় মিনসে?
ওম
মানে জানি না কতটা ঠিক, কিন্তু এই শুনলাম, ভাবলাম তোমাকে বলে রাখি, তাই না?
না গো, ভালো করেছো। এই মিনসে হচ্ছে আজ আমার সঙ্গে এরকম করা, দেখাইছি আমি মজা ওর আজকে। মরণ নাই, ভেতরে চরিত্র দশা করে থেকে ঢং করে পুজো করা হয়েছে। অতি ভক্তি চোরের লক্ষণ বটে।
চুপ চুপ চুপ, একদম চুপ করো, আমার মুখে পোকা পড়বে। ছি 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 ছি, মেয়ে মানুষ হয়ে নিত্য পুজোয় বাধা দেয়, ছি।
আমাকে রূপ দেখাইছে। দাঁড়া দাঁড়া, তো কই রে?
যেমনি নাম তার তেমনি চরিত্রী, নিত্যকাল সারাদিন
হচ্ছে তোর, দাঁড়া দাঁড়া বেটা ছেলে, দেখাচ্ছি তোর মজা।
সারাদিন ঘরের মধ্যে চামুন্ডা হয়ে নৃত্য করছে।
আমার আমার ঝাঁটাটা কই রে?
এই এই একদম না, একদম না, একদম না, একদম।
দাঁড়া, দেখাইছি দেখাইছি তোর মজা। দাঁড়া বলছি। পালানো হচ্ছে আমার সঙ্গে রোয়াব, আমার সঙ্গে রোয়াব
এই এই মেয়ে মানুষের সাথে এই মেয়ে মানুষের সাথে আমার আর ঘর করা সম্ভব নয়।
দাঁড়া
আমি আমি চললাম, আমি চললাম।
দাঁড়া বলছি, দাঁড়া।
ঝাঁটা ছড়ে আমাকে অপমান করে পুজো।
আজ ওর কিছু
শিবুদা, ও শিবুদা, এত সকালে হনন করে চললে কোথায়? তা দিল্লি,
না
তা গয়া,
না,
তা কাশী,
আরে না বাবা না, আমি যাচ্ছি কালীঘাটে।
তা হঠাৎ কালীঘাট? আবার ওখানে নতুন করে সংসার বাঁধবে নাকি?
আরে না, বলি দিতে মায়ের কাছে মানত করব যাতে ওই দজ্জাল মহিলাকে মা ওলা ওঠাতে টেনে নেয়।
বাবা, আসার সময় নিজের প্রেশারটা একবার চেক করে নিয়ে এসো।
আমি ফিরছি না, ওই নেত্তর মরার খবর পাবো তবে এই গ্রামে পা দেবো। আমি বলে রাখবো। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাক যা আছে রে নয় সে ভুয়ো আভরণ, গন্ধ না থাক, আরে গন্ধ না থাক যা আছে রে নয় সে ভুয়ো আভরণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। মারে, তুই আমাকে রক্ষে কর মা, তুই আমাকে আশীর্বাদ কর যাতে আবার একটা নতুন করে সংসার পাততে পারি। ওই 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 দজ্জাল মহিলাটা আমার জীবনটা পুরো ছারখার করে দিল মা। বাচ্চা কাচ্চাও তো হলো না মা, ওটাও তো একটু দেখতে হবে। আমি আমি তোকে মা দু দুটো দু দুটো পাঠার নৈবেদ্য দেবো মা, তুই শুধু ওকে ওলা ওঠাতে তুলে নে মা। আমি আর ঘর করতে পারছি না ওর সাথে মা, রক্ষে কর মা, রক্ষে কর মা। যাই হোক, পুজো শেষ, এবার ফেরা যাক। হ্যাঁ, কিন্তু কেন ফিরবো, কার জন্য ফিরবো? হ্যাঁ হ্যাঁ, তার চেয়ে বড় কলকাতা এসেছি, কলকাতাটা না ঘুরলে হয় না। তার চেয়ে বড় একটু কলকাতায় ঘুরে আসি।
আরে শিবুদা আছে, তা হলো তোমার কথা বলি। এ আজ এ আজ গেছে। পুরুষ ঠাকুরের মদ খেয়েছো?
খেয়েছি, বেশ করেছি, বাইনাস দেখেছি, সিনেমা দেখেছি, মন্দা খেয়েছি, মিঠাই খেয়েছি, মুরগির ঠ্যাং চিবিয়েছি, দেশ বিদেশি সব গেলেছি।
সর্বনাশ, যাও বাড়ি যাও, বৌমনি চিন্তা করছে।
বৌমনি জন্তু ক্যা, জন্তু ক্যা, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি আছে যে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। আরে লেতো, লেতো, আরে লেতো, তুই দরজা খুলবে নাকি লাত মারবো? লেতো।
কে রে গায়ে মাঝরাতে ঘরে আইছে? হ্যাঁ, মিনসে গেছিলি তো সতীনের ঘর, ওইখানে থেকে গেলে পারতিস, ঢং করে ঘর আসার কি দরকার ছিল?
কি বললি? মা কালী তো সতী, তুই মরবি, তোর ওলা ওঠাতে মৃত্যু হবে, বুঝলি?
কি?
মা কালীর কাছে দু দুটো দু দুটো দু দুটো পাঠার নৈবেদ্য দিয়েছি, মা যাতে তোকে ওলা ওঠাতে টেনে নেয়।
এ আমার কার সাথে বিয়া দিলা গো? আমার মরণ কামনা করে কার হাতে বিয়া দিলা আমার? ও আবার ঢং করে বমি করছে, একদম ঢং করবি না বলে দিলাম। এই মিনসে, ওর বলছি, এই মিনসে। কি মা গো, এ কি হলো গো? ও গো, কে কোথায় আছো গো? এসো গো, ডাক্তার ডাকো গো, কি হলো গো আমার? আরে ডাক্তার ডাকো গো, ডাক্তার ডাকো, কি হলো গো?
দেখি দেখি দেখি,
কি হলো?
এমা, এ তো নাড়িও পাচ্ছি না, আবার ভেবসনিও হচ্ছে। ক্ষমা করবেন, এ যাত্রা একে বাঁচানো আমার
ও গো, আমার কি সর্বনাশ হলো গো?
Hello hello.
নৃত্যকালীর কোনো খবর নেই, কিন্তু শিবু নিজের আস্থানা ভুশন্ডীর মাঠে ঠিক করে তুলেছে।
ধুর, মরেও শান্তি নেই, সেই একই অবস্থা, জীবনটা শুধু নষ্ট নষ্ট নষ্ট। তার চেয়ে বরং পেনেটিতে গিয়েই আড্ডা গাড়ি, ওখানে আমার
বেটা ভূত হলেও স্ত্রীর আঁচল ছাড়তে পারেনি, কেমন ছেলে মানুষ রে।
ইস, একটাও মাছ পড়লো না। ছি! ইস, ছি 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 ছি। হায় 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 হায়।
আহা, কি সুন্দর আমি। তবে এই ছোট বয়সে ভূত হয়ে যেতে হলো। তা যাই বলো, ভূত হয়েও কিন্তু আমার রূপের ছটা ছাড়েনি।
সুন্দরী, আরে ও সুন্দরী, বলে এদিকে একটু তাকাও না।
কে গা? মা, তো বেটা ছেলে দেখছি। আবার তুই আমার দিকে ট্যাং ট্যাং করে তাকাচ্ছিস কি রে?
শোনো না, চলো না একটু ডালে ডালে পাতায় পাতায় দুজনে দুজনে একটু দোল খাই, গল্প করি।
ডালে ডালে, হুম, পাতায় পাতায় ঘুরবি।
থাক মা, তোমার সাথে আর ডালে ডালে পাতায় পাতায় ঘুরে লাভ নেই, আমি চললাম, রক্ষে করো। আহা শ্রীরাধিকে চন্দ্রাবলী, কাকে ছেড়ে কাকে ফেলি। এও চলে গেল।
बोली है ताला, अरे भौजाई के बहिनिया भगोला के बिटिया केकड़ा से सदिया हो, केकड़ा से सदिया हो।
কে রে? আরে কে এরকম করে গান গাইছে রে?
काड़िया पीड़ित बा।
ও কেলে ভূত, নেমে বাবা নেমে আয়।
गोर लागी परम देव जी।
जीता रहो बेटा, जीता रहो। তা আমাকে একটু তামাক খাওয়াতে পারি?
लीजिए, अभी लाता हूँ बाबूजी।
हाँ बेटा, लेके आ, लेके आ। हाँ बेटा, दे। बैठ जा। তারপর বল, তোর এখানে কি করে? বাকি সব ঠিকঠাক তো?
জি, ছাপড়া জেলায় ঘর আমার, গরু গরু জমি সবই ছিল, সির্ফ বউটা খুব রাগী ছিল, হামেশাই ঝগড়া হতো আমাদের। আমি একদিন রাগ সামলাতে না পেরে দিলাম এক ঘা।
তারপর মরে গেল?
নেহি বাবুজি, ঘর ছাড়ি কপি কলে ভার তুলতে যে আমি মারা যাই।
হুম, খুবই দুঃখের কাহিনী, বুঝলাম সবই।
দিন বাবু দু টান বাড়ি।
ভায়া, কলকেতে কিছু আছে নাকি?
কে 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 আপনি?
আমি আমি যক্ষী। কেলে তুই এখানে? আর এই মালটাকে কোত্থেকে আনলি?
ये ये शिबू भट्टाचार्य।
ও ব্রাহ্মণ, ও আচ্ছা আচ্ছা।
তা মহাশয়, আপনার নামটা যক্ষ কি করে হল?
হ্যাঁ, তা ওই এই সম্পত্তি আছে, ওই ওইখানে পোতা আছে।
সম্পত্তি?
হ্যাঁ, তাই জকি হয়ে আগলাসি আর কি।
কোথায় সম্পত্তি?
এই খবরদার, তুমি ওদের নজর দেবে না, হাতে হাত করা পড়বে কিন্তু, বলে রাখলুম। হ্যাঁ,
তো মহাশয়, আপনার পরিচয়টা একটু জানতে পারি?
কালিদাসের নাম শুনেছ?
হ্যাঁ, সেই মহাকবি কালিদাস। আপনি তাহলে সেই মহাকবি কালিদাস?
আরে না না, উফ, আমি তার ভাইরা ভাই গো।
ও বাবা, ভাইরা,
হ্যাঁ, সবই ছিল এক সময়, টাকা পয়সা, ঘর বাড়ি, বউ। শুধু একটাই সমস্যা।
আপনার বউটা দজ্জাল ছিল।
এই, কি করে বুঝলে?
সবারই একই অবস্থা।
দশ জাল বলে দশ জাল। একদিন সে আমার বউয়ের সাথে কি তুমুল ঝগড়া, বউ আমার পিঠে চেলা কাটিয়ে ঘা মেরে পালালো। ভাবো একবার তোমরা, আমি ডাক সাইডে উকিল হয়েও কিছু করতে পারলাম না, সব চোখ মুখ বুজে সহ্য করে গেলাম।
অবশ্যই কিছুদিনের মধ্যে বইয়ের ইতি হয়ে গেল। আর তার কিছুদিন পর আমিও পটল তুললাম, আসে এখান থেকে ঘাঁটি গেড়ে আসি। হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এখানে কতদিন হলো?
এই হলো প্রায় সাড়ে তিন কুড়ি বছরের মতো হয়েছে। আর তোমরা তো সেদিনের ছোঁড়াগুলো সব। শুনলুম ওইখানে গানেরও শখ আছে দেখছি।
ও একটু আধটু গান গাইতে পারি আর কি।
বেশ বেশ, তা কারো হাতে গান শিখতে হলে আমার সাগরেদ হয়েছে, যদিও আওয়াজটা একটু বুঝতে পারছো কোনা হয়ে গেছে।
অবশ্যই বুঝেছি বুঝেছি।
তো মরা হাতি লাখ টাকা, কি বলিস গেলে?
हम्म, सही बात, सही बात। बड़ा हाथी लाख रुपया, जिंदा हाथी का दाम कछु नहीं।
তবে তুমি কোনো চিন্তা করো না, একটা ভালো ডাকিনি যোগিনী শাকচুন্নি দেখে তোমার মেয়ে দেবো।
বলছেন বলছেন আপনি?
হ্যাঁ, আলবাত বলছি, মন ভালো হয়ে যাবে।
তা শিবু নিজের ডাকিনীকে ঠিক জোগাড় করে নিয়েছে, পারিনি শুধু আমি আর আপনি। আজ ভৌতিক পদ্ধতিতে শিবুর বিয়ে, দেখা যাক কতদূর কি টেকে, কতদূর কি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে তাহলে বউয়ের মুখটা একটু দেখা যাক। তো তুমি
কি ভেবেছিলি মিনসে, মরে গিয়ে পার পেয়ে যাবি? শাকচুন্নি পেতনির সাথে এদিক ওদিক করবি, খুব মজা না?
তুমি মরলে কি করে? ওলা উঠানে?
হলো যা, ওলা উঠাই মরবো কেন? ঘরে কি কেরাসিন ছিল না নাকি?
ও
কি বললি?
তাই গায়ের রংটা একটুকু চকচকে হয়েছে।
কি বললি রে?
কি বললি? বাড়াবাড়ি করবি না।
মরার আগেও সে মেজাজ একই ছিল, তার মরার পরেও সে মেজাজ একই।
যত সব।
কি বললি রে? তুই কি বললি? কি বলছিস এটা?
এই
একদম বাজে কথা বলবি না।
কিসের শব্দ হচ্ছে গো?
দেখে আসি, হ্যাঁ দেখে আসি, দেখে আসি।
এবার দেখে শোনো।
কোথায় শব্দ হচ্ছে? শব্দটা হচ্ছেটা কোথায় এখানে?
কি বললি রে?
কি
কি বললি? তুই কি বললি? কথা বলবি না বলে দিচ্ছি। বাড়াবাড়ি করবি না।
আছে?
কনে বউ গো? ও আমার তিন জন্মের আগেকার বর।
চেঁচিয়ে মর, ডাকিনি ওখানে মিনসে।
লজ্জা করে না বটে।
আমার স্বামীকে তোরা নিয়ে যাবি নয়, খুব আস্পর্ধা। আজ হচ্ছে তোদের, তোদেরই একদিন, আমারই একদিন। দেখাচ্ছি।
শুনছো কি বা আনমনে, ভাবছো বুঝি শ্যামের বাঁশি ডাকছে তোমায় বাসবনে বাসবনে বাসবনে। ওটা যে ক্যাটশিয়ালি, দিও না কুলে কালি, রাত্রিতে সূর্য পেঁচা ডাক শুনে ডাক শুনে ডাক শুনে।
আমার স্বামী বলে দিলাম,
এ হ্যাঁ, এখানে হচ্ছে কি? এত গোল কিসে?
अरे बड़म पिशाच, दरवाजा तो खोल,
আমার স্বামী বলে দিলাম, আমার স্বামী,
तोड़ ही देते हैं।
দাদু, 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 আপনি এসেছেন দাদু, আমাকে ওই ওই তিনটে বউয়ের হাত থেকে বাঁচান দাদু।
আমার স্বামী বলে দিচ্ছি, একদম ওরকম করবি না।
কোনো চিন্তা নেই তোর, আমি আছি তো।
আমার স্বামী, আমার স্বামী বলে দিলাম,
এই, এই, তোমরা মারামারি থামাও।
আমার স্বামী।
কি করছো কি তোমরা তিনজনে? হ্যাঁ এখানে, হ্যাঁ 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 গিন্নি তুমি, তুমি এখানে এই বেইমানের সঙ্গে? ছি, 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 ছি। লজ্জায় মাথা খেয়ে নিলে একেবারে। ছি।
कौन है ये, हम भी तो देखे जरा। ये तो हमार मुंगड़ी।
আপনারা চেনেন একে? আপনি চেনেন? আপনি চেনেন একে?
আরে চিনবো না, এ যে আমার গেল জন্মের বউ গো।
ছি ছি লেত্তো, ছি, তুমি আমার মুখে এভাবে চুনকালি লেপে দিলে লেত্তো, আমার নাকটা পুরো কাটা গেল লেত্তো, তুমি এটা কি করলে আমার সাথে?
এই তুমি কি বলছো গো? তুমি নিজের চরিত্রটা দেখো আগে।
মিংসে কথাকার, নিজের চরিত্রের ঠিক নেই, এদিকে আমাকে বলতে এসছে। ঢং যত।
চুপ চুপ চুপ, তুমি চুপ করো, তুমি চুপ করো।
তুই চুপ কর মিংসে, তুই চুপ কর, তুই চুপ কর, তুই চুপ কর।
হ্যাঁ, শিবুর তিন জন্মের বউ আর নেত্যকালী তিন জন্মের বর মিলে ঝামেলা করুক, আপনি আর আমরা কেটে পড়ি, এতেই আমাদের সুবিধে। ধন্যবাদ। তো টিম অপারেশন থিয়েটার থেকে এটা আমাদের একটি ছোট্ট প্রেজেন্টেশন। তো আমরা একটু ক্যারেক্টারগুলোকে ইন্ট্রোডিউস করিয়ে দেবো। শিবু ভট্টাচার্যের ক্যারেক্টার অরিত্রদা, নৃত্যকালীর ক্যারেক্টার অদ্রিজাদি, শাকচুন্নি ও পেতনি ক্যারেক্টার পৃথাদি ও আমাদের ব্যাচমেট অস্মিতা, যক্ষের ক্যারেক্টার সুদীপ আমাদের ব্যাচমেট, আর ফাইনালি কেলের character Jeet Mukherjee, all India quota six forty A B C.
রাস্তার জনৈক মানুষ রাহুল, আর পাড়ার কুচুটে কাকিমা one and only Bhaswati of course, R makeup artist যা দেখতে পাচ্ছ Ahana.
Light and sound ছিল রবসন,
লাইট রাফসানের জন্য জোরে হাততালি, light and sound. So thank you, এটা আমাদের একটা ছোট্ট প্রচেষ্টা ছিল।
আর আর ওই কফিন ডান্সের স্পেশাল অ্যাপিয়ারেন্সের জন্য জোরে হাততালি সকলের জন্য।
জোরে হাততালি হয়ে যাক।
ধন্যবাদ।